বাংলাদেশ থাকবে না, সরি বাংলাদেশ থাকবে না। আমি আজকে রেগে কথা বলবো না, অভিমান করেছি, খুবই অভিমান করেছি। বাংলাদেশ থাকবে না, আবারও বলছি বাংলাদেশ থাকবে না, থাকবে না ফেনী, থাকবে না লক্ষ্মীপুর, থাকবে না নোয়াখালী, থাকবে না কুমিল্লা, থাকবে না চট্টগ্রাম। আমি আর রেগে কথা বলতে চাই না। আজকে আমি আপনাদেরকে ডাইরেক্ট প্রুফ দেখাবো বাংলাদেশের মানুষ কলকাতা কিভাবে দখল করতে আসছে, দিল্লি কিভাবে দখল করবে, সাতটা রাজ্য কিভাবে দখল করবে, তারা কি করতেছে আপনারা দেখুন। আমি শোকাহত, খুবই শোকাহত। আজকে আমি রেগে কথা বলতে চাই না। বাংলাদেশের মানুষ কিছুদিন পরে খেতে পারবে না। আমি অনেক শোকাহত। তারা বাংলাদেশ থেকে কিছু মানুষ একটু পর পর এই বর্ডার কাটিয়ে যাইতেছে। এইটা হলো আমাদের ইন্ডিয়ার সীমানা আর এটা হলো বাংলাদেশের সীমানা। আমি পাড়া দিতে চাই না এই নৃশংস জঘন্য একটা দেশে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা পদ্মা নদী বেয়ে যাচ্ছে। শেখ হাসিনা শেখ হাসিনা এইখান দিয়ে একটা ইয়া করে দিয়েছিল, একটা পদ্মা সেতু তৈরি করে দিয়েছিল। মোহাম্মদ ইউনূস সেটা ভেঙে চুরমার করে দিয়েছে। ডক্টর ইউনূস বসার আগে সেটা চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। তো দাদারা দেখতে পাচ্ছেন একটা লোক ধুতি পরে সুন্দর করে ইন্ডিয়ার দিকে আসতেছে। তো দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন দাদা?
কি দাদা? দাদা আমরা কলকাতা যাচ্ছি দাদা।
কলকাতা দখল করতে?
না দাদা, না দাদা, আপনার কে কইছে দাদা?
ও দাদা তো দিছেন, কেউ তো দেখে নাই। হ্যাঁ, এটা ক্যামেরাম্যান এটা কাট করে দিও।
হুম।
তো দাদা বলছি কি, আপনি কি ইন্ডিয়া দখল করতে যাচ্ছেন না ইন্ডিয়াতে হাগু করতে যাচ্ছেন কলকাতা?
এ মিয়া, আমরা কি আপনাদের চেষ্টা যে আমরা ইন্ডিয়াতে হাগু করবো? আমাদের বাসায় যে বাথরুম, এটা কি সেখানে গেলে আপনি ভাতও খেতে পারবেন?
কি দাদা আসলে সত্যি?
হ্যাঁ সত্যি।
আমরা তো বনে জঙ্গলে ওইটা করে অভ্যাস, ওইখানে গেলে তো ভাত খাইতে পারবো। আসলে আমি একবার যাব না, আমার তো ফিটবা, আমি তো ভুলভাল নিউজ দিতেছি।
আসলে আপনি যে দেখেন আপনার দাওয়াত।
তো দাদারা আপনি তো জেনে গেছেন আমি ভুলভাল নিউজ দিই। তো দাদা কি কারণে যাচ্ছেন এটা বলেন।
দাদা আমার শরীরে একটু সমস্যা আছে, তাই জন্য আমি ইন্ডিয়াতে যাচ্ছি। ও কলকাতা যাচ্ছি ডাক্তারের কাছে, আপনি বুঝতেছেন।
কলকাতা কি কাজ? ডাক্তার কোন কোন চেম্বারে?
এই যে বে- ইয়া চেম্বার হার ভুলে গেছি।
কি চেম্বার আছে?
এই যে সারবাল চেম্বার একটা আছে না, ওই যে সেখানে।
আরে কি চেম্বার আমার না বললে কি আমি ঢুকতে দিব?
এই তো এই যে সারবাল চেম্বার,
তো তো দাদা আপনি যে কলকাতা যাচ্ছেন কিসের, কি কি ইয়াতে যাচ্ছেন, কোথায়?
এই যে কলকাতা হারবাল।
যান যান দাদা, আপনার পাসপোর্ট আছে?
না দাদা, আপনাদের পাসপোর্ট নাই।
তো গাইস দেখতে পাচ্ছেন, তো বাংলাদেশ থেকে কিছু লোক ওইদিকে যাচ্ছে, উনি নাকি কলকাতা যাবে, কলকাতা দখল করবে। এক লক্ষ, তার সে আমাকে ইনফরমেশন দিয়েছে এক লক্ষ ইয়ে নিবে রিক্সা, হেঁটে চলে যে রিক্সা, ওই রিক্সা দিয়ে সে তারা ওই কলকাতা দখল করতে যাচ্ছে দাদারা। তো দাদারা দেখতে পাচ্ছিলেন একটা লোক কলকাতা দখল করতে যাচ্ছিল। এই প্রায় সময় এখান দিয়ে কিছু লোক বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়। তো ভাই আপনি কই যাচ্ছেন?
কি হয়েছে? আমি যাইতেছি দিল্লি।
দিল্লি কি কাজ ভাই? আপনি আপনি না বাংলাদেশ থেকে আসছেন,
আমি দিল্লি থেকে রাজুদাকে বাংলাদেশে নিয়ে আসবো।
আপনি দিল্লি দখল করতে যাচ্ছেন?
ও কারণ রাজুদার এক প্লেটে তিনটে রুটি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, এটা খাইতে হবে।
গাইস আপনারা তো শুনতে পাচ্ছেন তিনটা বোমা।
আরে তিনটে রুটি।
আপনারা নিজেরা তো শুনলেন দাদারা, উনি কি বলছে, তিনটা অ্যাটম বোম, একটা লাল গরম ডিম। উনি এটা ইন্ডিয়া দখল করার জন্য আসছে বাবরের মতো। তো দাদারা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে উনি আমার সামনে উনি ইন্ডিয়া দখল করার কথা বলতেছে। আমি কিছু বলতে পারতেছি না, কারণ আমারে মোদি ভাই অনুমতি দেয় নাই। তো দাদারা কি ভাবতেছেন আপনারা, ইন্ডিয়া দখল করে
মিয়া আমরা তো কইতে না হারেন না। আপনারা মনে আপনারা তো কলকাতার মানুষ, সেদ্ধ ডিম কাকে বলে এটা জানেন না। আপনারা মনে করেন যে যেটা ডিমান্ডটা ফাঁসায় দেয় এটা না,
আমরা সবই বুঝি দাদা।
এটা হইলো মুরগির ফাঁসা দিয়ে বেরোয় ডিমাটা।
দাদা বুঝেন নাই, আমি নিউজ করতেছি, নিউজ, আমি তো নিউজ।
তা আমরা নিউজ জানি, আমরা নিউজ কোন বাল কার বাল চাইবে।
আপনি কি আপনি কি পাসপোর্ট আনছেন?
আমরা কুমিল্লার মানুষের পাসপোর্ট লাগে না, আমরা ফিরি বিছে।
কি বলতেছেন? আমি ওকে কুমিল্লা চলে যাব?
কি কথা কই যান এ এ
আচ্ছা, আমার আমার জনপ্রিয়তা কেমন বাংলাদেশে?
শোনেন, আই কই আর আর কথা শোনেন, মনোযোগ দিয়ে আর কথা শোনেন। এ আমরা যাবে সময় মানে সহ্য করি কই না মানুষ শুনবে। এ আমরা যদি কলকাতা যাই আমরা আর এ পাসপোর্ট লাগতে না, আমরা কুমিল্লার ফুল লাগবে। আর আমরা যদি যাই না লাগেন আমরা করে বর্ডারে না হারা দিবার লাগলে কানার ঠ্যাং দেখতেন।
আমি আগেই বলেছিলাম আজকে আমি খুবই শোকাহত, জোরে চিল্লিয়ে কথা বলতে পারবো না, তাই আমি শান্ত রয়েছি। তো দাদারা আমার জনপ্রিয়তা কেমন বাংলাদেশে? আমার একটা চ্যানেল আছে বি পাবলিক বাংলা।
এই আপনার জন্য ফ্রিতে কেমন জানেননি না? মনে করেন যে এই একটা মুরগি আছে না, মুরগি পায়খানা করে মাটির ভিতরে পড়ে, যেরকম একটা দাম আছে, এই সম্মানের সহিত কাগজ দিয়ে তুলে মানুষ ফালায়, আপনাদের এই দাম নেই।
কই আমরা তো কখনো দেখি না কাগজ দিয়ে কেউ পালাইতে, আমরা নিজেরাও তো বনে জঙ্গলে ট্রেনের রাস্তা হাগু করি।
আচ্ছা, আপনি কি বাংলাদেশ
আর আমি আপনার একটা বুদ্ধ ডিম, আপনি যে বলেন সেদ্ধ ডিম, আপনারা শুদ্ধ বলতে পারেন না, এটা সিদ্ধ ডিম।
সেদ্দটির মতো? আপনি কি বাংলাদেশি?
বাংলাদেশের মানুষ শুদ্ধ করে বলে সিদ্ধ।
আপনি কোন দেশি? আপনি, আমার তো মনে হচ্ছে না আপনি বাংলাদেশি।
না, আমি বাংলাদেশি না তো, আমার দেশ হলো বাংলাদেশের ফাঁসের দেশ, ইউনাইটেড স্টেট অফ কুমিল্লা।
এটা কি আবার নতুন করে ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস কি ওইটাকে ভেঙে ওইটাকে আবার নতুন করে দেশে রূপান্তর করছে?
না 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 না,
তো দাদারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার সাথে সাথে বাংলাদেশকে দু খণ্ড করে ফেলছে।
আরে আরে না, দুই ঘন্টা করে না, এটা আমরা
আর জান আপনার খবর শেষ তো দাদা, মোহাম্মদ ইউনূস দুই খণ্ড না এবং সাত খণ্ড করার চিন্তা করেছে। তো দাদা
আপনার খবর দেন।
দাদা দাদা আমার বাংলাদেশে ঢুকে ফেলছিল দাদা। আপনার দেশে আপনি থাকুন, আমি আপনার দেশে যাই না।
আমি আপনাকে সাবধান করতেছি,
কি সাবধান করবেন?
আপনি কলকাতা আছেন, ভালো আছেন, যদি আপনার কুমিল্লা ফাড়া দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন দাঁড়া দেখবেন, আপনি টের পাবেন আপনার জায়গা দেখবেন।
আমার তো জাঙ্গেই পড়ি না।
আমি একটু কথার কথা বলছি, ভেঙে পারেন না আপনি কিসের বেড়া রে?
না
এ মনে করেন এনে হারা দিয়েছেন তো।
মা, আমি বাংলাদেশে আসতে চাইনি দাদারা, আমি বাংলাদেশ আমি বাংলাদেশে আসতে চাইনি,
বহুত দেখছি, আমি ওইখান থেকে দেখতেছি তুই বেটা বেশি ফাজিল কথা কইতেছিস। খোল খোল খোল, আরে তুই খোল।
আমি বাংলাদেশে আসতে চাইনি। মোহাম্মদ ইউনূস আসার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে খুবই নির্যাতন চলতেছে।
না না খোলো, না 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 খোলো, বহুত ফাউল ফাউল তোমার তুমি।
দাদারা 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 আমার মাইক্রোফোনটি ধরেন দাদারা, দাদারা আর শুনিয়েন না দাদারা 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 দাদারা
না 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 দাদা, বহুত দাদা দাদা করছেন। না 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 দাদা।
শিক্ষা হয়ে গেছে দাদা, আজ মিথ্যা নিউজ দিব না রে দাদা। আজকে পর থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন দাদা। আমি শুধু সাবস্ক্রাইবার ভিউজের কারণে দাদা আমি ভুয়া নিউজ ছাড়তেছি, শুধু আমার সফলতা কামনা করি।